নমস্কার বন্ধুরা, সেকেন্ডারি টিচার্স অ্যান্ড এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের তরফ থেকে স্টেট প্রজেক্ট ডিরেক্টর পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশনের কাছে একটি আবেদন করা হয়েছে যাতে প্যারা টিচারদের বেতন বৃদ্ধির মেমো প্রকাশ করা হয়। সেকেন্ডারি টিচার্স অ্যাসোসিয়েশন শিক্ষকদের একটি স্বীকৃত সংস্থা, যারা মূলত অ্যাসিস্ট্যান্ট টিচারদের বিভিন্ন বিষয়ে, যেমন সারপ্লাস ট্রান্সফার যখন হচ্ছিল তারা কিন্তু সুপ্রিম কোর্ট অবধি গিয়েছিল, তারা অন্তত চেষ্টাটুকু করেছিল। সেই সংগঠন একেবারে পুরোপুরি শিক্ষকদের সংগঠন, সেই সংগঠনের তরফ থেকে কিন্তু প্যারা টিচারদের বিষয়ে একটি আবেদন করা হয়েছে। সেখানে বলা হয়েছে দীর্ঘ সময় ধরে প্যারা টিচাররা কিন্তু কাজ করছেন সরকারের, কিন্তু তাদের বেতন বৃদ্ধি হচ্ছে না। তারা অনেকটা সময় ধরে কাজ করছেন বা তারা যে সার্ভিসটা দিচ্ছেন সেটাকে কিন্তু গুরুত্ব দিয়ে দেখতে হবে যে তাদের সার্ভিসের প্রতি, তাদের প্রফেশনের প্রতি যে ডিভোশন, সেটা কিন্তু প্রায় প্রশ্নাতীত। দু নম্বর পয়েন্টে বলা হয়েছে তারা ডিউটিফুলি, যথেষ্ট কর্তব্যের সাথে নিয়মিত টিচারদের মতোই কিন্তু প্রতিষ্ঠানকে সার্ভিস দিয়ে থাকেন। বিভিন্ন ধরনের দায়িত্ব তারা নিজের কাঁধে তুলে নেন। টিচিং স্টাফদের যেখানে ঘাটতি রয়েছে, টিচিং স্টাফদের যে দায়িত্বগুলো তার বাইরে গিয়েও বিভিন্ন কাজ তারা করেন, পাশাপাশি একাডেমিক বিভিন্ন অ্যাক্টিভিটিতেও কিন্তু তারা অংশগ্রহণ করেন। যেখানে কম্পিউটার ইনস্ট্রাক্টরের মতো যে স্টাফরা রয়েছেন, যারা পরে রিক্রুটেড হয়েছেন প্যারা টিচারদের থেকে, তারাও কিন্তু একটা ভালো পে প্যাকেট পাচ্ছেন, তাদের কিন্তু অনারিয়ামের যথেষ্ট উন্নতি হয়েছে, এটা অবশ্যই প্রশংসাযোগ্য। কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে প্যারা টিচারদের ন্যূনতম চল্লিশ হাজার টাকা প্রতি মাসে বেতন করার জন্য কিন্তু এই সংগঠনের তরফ থেকে জানানো হলো বা আবেদন করা হলো। জানানো হয়েছে যেটা, যে কুড়ি বছর প্রায় সময় ধরে তারা ডেডিকেটেডলি প্যারা টিচাররা পশ্চিমবঙ্গে কিন্তু সার্ভিস দিয়ে যাচ্ছেন, তাদের যাতে আরও উন্নতি হয়, তাদের ডিগনিটি যাতে বজায় থাকে সেটাকে মাথায় রেখে এবং মানবিক দৃষ্টিভঙ্গি থেকে এই পুরো ব্যাপারটিকে বিবেচনা করে অন্তত মিনিমাম চল্লিশ হাজার টাকা মাসিক যে অনারেরিয়াম সেটা পার্শ্ব শিক্ষকদের দেওয়া হোক, এই যে আবেদন সেটা STEA এর তরফ থেকে করা হয়েছে। অনেক সাধুবাদ এই সংগঠনকে, শিক্ষক সংগঠনকে, তারা পার্শ্ব শিক্ষকদের যে বেতন বঞ্চনা, দীর্ঘদিনের যে বঞ্চনা সেটাকে তুলে ধরেছেন। এখন দেখবার যে বিভিন্ন সংবাদপত্রে আমরা দেখছি প্যারা টিচারদের বেতন বৃদ্ধি হতে পারে, তাদের সার্ভিসের বেশ কিছু পরিবর্তন হতে পারে, কিন্তু এখনো পর্যন্ত কোনো মেমো বা জিও কিন্তু প্রকাশ হয়নি। সেই দাবিতেই এগিয়ে এলো এবারে একটি শিক্ষক সংগঠন। দেখা যাক অন্যান্য শিক্ষক সংগঠনও এ ব্যাপারে কোনো ভূমিকা নেয় কিনা। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।